রহমতের নবী সাল্লাহু আলহি আসল্লাম ঘুমিয়ে আছেন ঘুমের ঘরে স্বপ্নে আসলেন এক ফেরেস্তা যার হাতে আছে একখণ্ড রেশমি রুমাল রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন এটা কি ফেরেস্তা বললেন আপনি সরিয়ে দেখেন তিনি সরিয়েই দেখলেন এ তো এক ছোট্ট বালিকার মুখাবয়ব চেনা চেনা লাগছে এ তো তার প্রিয় আবু বকর রেদুল্লাহ আনহুর কন্যা আয়েশা তিনি জিজ্ঞেস করলেন আমাকে কেন দেখানো হচ্ছে ফেরেস্তা জবাব দিলেন ইনি সেই সৌভাগ্যবতী নারী যিনি এই জীবনে এবং পরজীবনেও আপনার স্ত্রী হবেন আয়েশা হয়ে উঠবেন প্রিয়দের মাঝেও প্রিয়তমা এবং ভালোবাসা দিয়ে ভরিয়ে দিবে বিরহ ব্যথা রাসুলসাল্লুয়া ঘুম থেকে জেগে উঠলেন এবং ভাবনায় পড়ে গেলেন তিনি কি অলিক স্বপ্ন দেখলেন নাকি সত্তা দর্শন এক ছোট্ট বালিকা যাকে কিনা তার মা উম্মে রুমান ঘরেই রাখতে পারে না সারাদিন হৈ হৈ করে বেড়াই কিছুদিন আগেও তিনি বালিকা এসাকে দেখেছেন তার বান্ধবীদের সাথে পুতুল খেলতে আর সেই বালিকাই ভালোবাসা দিয়ে বিরহ ব্যথা ভুলিয়ে দিবে এই বয়সী একটা মেয়ে ভালোবাসার অর্থই বা কী বুঝবে এভাবে তিনি তিন দিন একই স্বপ্ন দেখলেন এখন রাসুল সাল্লাহ আলহিউসাল্লামের মনে কোনো দ্বিধা নেই কোনো শঙ্কা নেই তিনি বুক পেতে আল্লাহর পক্ষ থেকে আসা পয়গাম মেনে নিলেন যে প্রেম কাহিনী শত সহস্র বছর ধরে প্রতিটা মানুষকে শেখাবে ভালোবাসার প্রথম ও শেষ সবক যে ভালোবাসা দিয়ে রচিত হবে অনাগত লাখ দম্পতির প্রেম জীবন এখানে একটি কথা উল্লেখ করা প্রয়োজন যতদিন না আয়েশা রেদুল্লাহ তাল্লাহ আনহা রাসুল সাল্লাহ আলহু ওয়াসাল্লামের স্ত্রী হননি ততদিন পর্যন্ত আমরা তাকে বালিকা এসা বা কিশোরী আয়েশা হিসেবে সম্বোধন করছি যেন আমরা ওই সময়ের প্রেক্ষাপটের সাথে নিজেদের কল্পনার জগৎ মিলিয়ে নিতে পারি খাদিজা রেদুল্লাহ তা আলা আনহা চলে যাওয়ার পর রাসুল সাল্লু আলহিউসাল্লাম প্রিয় বন্ধু আবু বকর রেদুল্লাহ আনহুর বাসায় যান একাকৃত্ব কাটাতে রাসুল সাল্লাল্লাহু আলহিউ আসাল্লাম বাড়ির রাঙিনায় এসেই দেখলেন বালিকা আয়েশা তার বান্ধবীদের নিয়ে পুতুল খেলছে কোনো দিকে তার কোনো মনোযোগ নেই একমাত্র মনোযোগ পুতুলের দিকে তাকে এভাবে খেলতে দেখে রাসুল সাল্লু ওসাল্লামের মনে খানিকটা কৌতূহল জাগল তিনি এগিয়ে এলেন ছোট্ট আয়েশার দিকে তার কাছে এসে বললেন কি করো আয়েশা তোমার হাতে ওটা কি আয়েশা তো আয়েশাই শিশুর মতোই তার উত্তর এটা তো ঘোড়া রাসুল সাল্লু আলহিউসাল্লাম অবাক হওয়ার ভাঙ করে বললেন আচ্ছা কিন্তু তোমার ঘোড়ার যে পাখা আছে দেখছি ঘোড়ার পাখা হয় বুঝি আয়েশাও ছেড়ে কথা বললেন না বুদ্ধিমতী আর প্রখর স্মৃতিশক্তির অধিকারী ছয় বছর বয়সী আয়েশা সঙ্গে সঙ্গে বলে উঠলেন কেন থাকবে না আল্লাহর নবী সুলাইমান আলহিসাল্লামের ঘোড়ারও তো পাখা ছিল তার এমন জবাব শুনে রাসুল সাল্লু আলহিউসাল্লাম দারুণভাবে হেসে উঠলেন আয়েশা আয়েশারেদ্দলুতে আল্লাহ আনহা পরবর্তী সময়ে বর্ণনা করেন সেদিন আমার কথাই রাসুল সাল্লু আলহিউসাল্লাম এমনভাবে হাসছিলেন যে আমি তার মুখের উজ্জ্বল মাড়ি পর্যন্ত দেখতে পেয়েছিলাম রাসুল ওয়াসাল্লাম আয়েশার দুরন্ত মেধা আর প্রখর স্মৃতিশক্তির ব্যাপারে আগে থেকেই জানতেন কিন্তু আজকের ঘটনাটি যেন তার মনে নতুন করে দাগ কেটে গেল তিনি বালিকা আয়েশার দিকে তাকিয়ে ভাবলেন এই কারণেই কি আল্লাহ ত এই মেয়েকে আমার সহধর্মিনী হিসেবে নির্বাচন করেছেন তার প্রতিভা আর স্মৃতিশক্তির মাঝেই কি নিহিত আছে আমার উন্মতের ভবিষ্যৎ কোনো অন্তর্নিহিত কল্যাণ বস্তুত পরবর্তী জীবনে সেটাই হয়েছিল সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাতজন সাহাবির মধ্যে হজরত আয়েশার দিল্লা ত আল্লাহ আনহা অন্যতম তিনি এককভাবে প্রায় দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা করেছেন রাসুল সাল্লু ওয়াসাল্লামের ইন্তিকালের পর তিনি যখন কোনো মাসাল্লার ব্যাপারে মতামত পেশ করতেন তখন সমগ্র মুসলিম সালতানাতে তার বিরুদ্ধাচরণ করার সাহস কেউ পেত না হজরত আবু হুরাইরা ইবনে ওমর ইবনে আব্বাস আবু সাঈদ খুদ্রী আনাস ইবনে মালিক রদেল্লাহ আনহুমের মতো বিজ্ঞ সাহাবিগণ তার রায়কে বিনা বাক্যবায়ে মেনে নিতেন তার অভিজ্ঞতা জ্ঞান ও প্রজ্ঞার কাছে সকলেই ছিলেন নত জানু একজন উম্মুল মুমিনিন হওয়ার পাশাপাশি তিনি হয়ে উঠেছিলেন সেই সময়কার সবচেয়ে বিজ্ঞ ধর্মবেত্তা খাওলা বিনতে হাকিম ছিলেন খাদিজা রেদুল্লাহ তাল্লাহ আনহার অন্তরঙ্গ বান্ধবী খাদিজা রেদুল্লাহ তাল্লাহ আনহা মারা যাওয়ার পর তিনি রাসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের পক্ষ থেকে সাউদা বিনতে জামার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন এবার তিনি বিয়ের প্রস্তাব নিয়ে গেলেন আবু বকর রেদুল্লাহ তাল্লাহ আনহুর বাড়িতে তিনি বাসায় ছিলেন না বিধায় আয়েশা এদুল্লাহ তাল্লাহ আনহার আম্মা উম্মে রুমানের কাছে বিয়ের প্রস্তাব জানালেন তিনি খুশিতে বাকরুদ্ধ হয়ে গেলেন আবু বকর রেদুল্লাহ আনহু বাড়িতে ছিলেন না বিধায়ী তিনি বললেন তিনি আসলেই তার সাথে কথা বলবো তার মাঝেই আবু বকর রেদুল্লাহ আনহু এসে হাজির খাওলা বললেন রাসুল সাল্লাউ আলহাস্লাম আয়েশার জন্য বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন আবু বকর রেদুল্লাহ আনু খুশিতে আত্মহরা হয়ে গেলেন তিনি রাসুল সাল্লাহ আলহ সাথে আত্মীয়তার সম্পর্ক করতে চেয়েছিলেন কিন্তু কখনো মুখ ফুটে বলতে পারেননি এটা নিশ্চয়ই আল্লাহরই ইশারা কিন্তু তিনি হঠাৎ বলে উঠলেন খাওলা এই বিয়ে কিভাবে হতে পারে রাসুল সাল্লাল্লাহু আলহিউ আসাল্লাম তো আমার ভাই আর আইসা তার ভাতিজি আর ভাতিজির সাথে তো বিয়ে হতে পারে না তখন খাওলা রাসুল সাল্লাল্লাহু আলহিউ আসাল্লামের কাছে গেলেন সমাধান আনতে রাসুল সাল্লাল্লাহু আলহিউ আসাল্লাম মুস্কি হেসে জবাব দিলেন আবু বকর রেদুল্লাহ আনহু তো আমার নিজের রক্তের ভাই না সে আমার ধর্মীয় ভাই সেই ক্ষেত্রে এই বিয়েতে সম্পর্ক নিয়ে কোনো সমস্যা নেই খাওলা খুশি মনে আবু বকর রেদুল্লাহ খুশির সংবাদ জানালেন খুশির খবর শুনে সবার অন্তরে খুশির ফলগুধারা বইতে লাগল বালিকা আয়েশা প্রতিবেশীর বাড়িতে সখীদের সাথে পুতুল খেলছিলেন আর এইদিকে তার দুধ মা ও তাকে খুঁজতে ব্যস্ত অবশেষে পেলেন এবং বাড়িতে এনে হাত পা সাফ করে চুল বেঁধে পরিপাটি করে নিয়ে গেলেন বাগদান অনুষ্ঠানে এটা একদম আড়ম্বতাহীন অনুষ্ঠান যেখানে আয়েশা রেদহল্লাউ তালা আনহার মা উম্মে রুমান আবু বকর রেদল্লাহ আনহু দুই তিনজন সাহাবি এবং রাসুল সাল্লু ও সাল্লাম ছাড়া কেউ উপস্থিত ছিলেন না আবু বকর রেদুল্লাহ আনহু নিজেই খুতবা পাঠ করলেন এবং পাঁচশো দীর্হাম মোহরানা নির্ধারণ করে সম্পন্ন হল পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানবের বিবাহপূর্ব অনুষ্ঠান তারপর রাসুল সাল্লু আলহিউসাল্লাম চলতে লাগলেন নিজের মতো করে দাওয়াতের কাজে আর আয়েশারেদ্দুল্লাহত আল্লাহ আনহা মেতে থাকলেন সেই পুতুল খেলাই উম্মের রুমান আয়সারে দেল্লাহ আনহাকে শাসন করলেও কথা শোনেন না তাই একদিন তিনি খুব বকাবকি করলেন আয়সারেদ্দুল্লাহত আল্লাহ আনহা দরজার কপাট ধরে চোখ মুখ ফুলিয়ে কাঁদছিলেন তখনই রসুল সাল্লু আলহিউসাল্লাম বাড়িতে এসে উম্মে রুমানকে বললেন আপনাকে না বলেছিলাম আয়েশাকে না বকতে আমার কথা রাখলেন না উম্মে রুমান খুব বিব্রত বোধ করলেন এবং বললেন এ রসুল আল্লাহ সে যে কোনো কথাই শোনে না আর আমি কিছু বললেই তার বাবাকে আমার বিষয়ে নালিশ করে রসুল সাল্লু আলহিউসলাম বললেন যাই করুক না কেন আপনি তাকে বকবেন না আমার খাতিরে অন্তত আয়েশাকে কিছু বলবেন না তাকে নিজের মতো থাকতে দিন নব্বয়ের পর থেকেই কুরাইশরা প্রচন্ড অত্যাচার করে আসছে নব্বতের বারোটা বছর কেটে গেছে এখনও নির্যাতন চলছেই কুরাইশদের অত্যাচারে মুসলিমদের জীবন এখন হুমকির মুখে হঠাৎ আশার আলো ফুটে উঠল মদিনাবাসীরা রাসুল সাল্লু আলহিউসাল্লামকে আহ্বান করলেন ওখানে বসবাস করার জন্য তারা সেখানে পরিপূর্ণ নিরাপত্তা দিবেন এবং তারাও ইসলামের দীক্ষায় দীক্ষিত হবেন মদিনাবাসীর সঙ্গে গোপনে চুক্তি সম্পন্ন হওয়ার পর রাসুল সাল্লু আলহিউসাল্লাম সাহাবিদের নির্দেশ দিলেন দু একজন করে মদিনায় চলে যেতে যেতে হবে গোপনে যাতে করে মক্কার কাফেররা জানতে না পারে তবুও তারা জেনে গেল এর মধ্যেও গোপনে গোপনে অনেক সাহাবি মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম মদিনায় চলে যাওয়ার ব্যাপারে মনস্থির করে ফেলেছেন শুধু আল্লাতাল নির্দেশের অপেক্ষা যেদিন নির্দেশ আসবে সেদিনই রওনা হবেন মদিনার পথে একদিন দুপুরবেলা রাসুল সাল্লু আবু বকর আবুবকর আনুর বাড়িতে এলেন আজ আবার কী কারণে যেন রাসুল আলাইহি আলহিউসাল্লাম তার মুখটা চাদর দিয়ে ঢেকে রেখেছেন আবু বকর রেদেল্লাহ আনহুর দুই কন্যা আয়েশা এবং আসমা তার বাবার সাথে বসেছিলেন বাড়িতে আবু বকর ও তার দুই কন্যা ছাড়া আর কেউ ছিল না রাসুল সাল্লু আলহিউসাল্লামকে এমন সময় তার বাড়ির দিকে আসতে দেখে আবু বকর সচকিত হয়ে বলে উঠলেন নিশ্চয়ই বিশেষ কিছু ঘটেছে নয়তো অসময়ে রাসুল সাল্লু আলহিউসাল্লাম আসার কথা নয় রাসুল সাল্লু আলহিউসাল্লাম ঘরের বাইরে থেকে সালাম দিয়ে ঘরে ঢোকার অনুমতি চাইলেন আবু বকর রেদুল্লাহ আনহু রাসুল সাল্লাহ আলহিউ আসাল্লামকে ভেতরে আসতে বললেন রাসুল সাল্লাহ আলহু আসাল্লাম শান্ত হয়ে বললেন আমাকে মক্কা থেকে হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে আবু বকর রেদুল্লাহ আনহু এই কথা শোনার পর জানতে চাইলেন আমি কি আপনার সঙ্গী হতে পারবো হে আল্লাহ রাসুল নবীজি বললেন হ্যাঁ আপনিও আমার সঙ্গী আবু বকর রেদুল্লাহ আনহু সঙ্গী হওয়ার খুশিতে কান্না ভরা ছল ছল চোখ নিয়ে বললেন হে আল্লাহ রসুল আপনার জন্য আমার মা বাবা উৎসর্গ হোক আপনি যেদিন মদিনায় হিজরত করার আগ্রহ প্রকাশ করেছেন সেদিন থেকে আমি দুটো উট কিনে প্রতিপালন করছি রাসুল সাল্লু আলহিউসাল্লাম আবু বকর ওয়ানুর বাড়িতে বসে থাকলেন আধার নামার অপেক্ষায় আর আবু বক্কর রেদুল্লাহ শুরু করলেন সফরের প্রস্তুতি রাসুল সাল্লু আলহিউসাল্লাম গোপন সূত্রে জানতে পেরেছেন আবু জেহেল সহ অন্য কুরাইশ নেতারা মিলিত হয়েছে রাদের আধারে মোহাম্মদ সাল্ল্লাহ আলহিউসাল্লামকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম তার চাচাত ভাই আলী রেদুল্লানুকে ডেকে এনে দায়িত্ব দিলেন তার কাছে যে আমানত রাখা হয়েছিল সেগুলো যেন আমানতদারদের কাছে সযত্নে ফিরিয়ে দেন আবদুল্লাহ ইবনে উরাইকিকে ডেকে পাঠানো হল আবু বক্কর রেদুল্লানু দুটো উট কিনে তার কাছে পরিচর্যার জন্য রেখেছিলেন তাকে জানিয়ে দিলেন তিনি যেন উর্দুটোকে আগামী দুই দিন সফরের জন্য প্রস্তুত করেন এবং তিন দিন পর নির্দিষ্ট সময়ে উর্দুটো নিয়ে মক্কার পেছনে নিম্নভূমির নির্দিষ্ট স্থান সাউর পর্বতের পাদদেশে চলে আসেন পরিস্থিতি শান্ত হলে সেখান থেকেই তারা মদিনার পথে রওনা হবেন তিনি একজন দক্ষ অভিজ্ঞ পথ প্রদর্শক ছিলেন মদিনার পথ সম্পর্কে তার ভালো ধারণা ছিল তিনি রাসুল আলাইহি আলহিউসাল্লাম এবং আবু বক্কর রেদুল্লানুকে পদ দেখিয়ে মদিনায় নিয়ে যাবেন পরিকল্পনা অনুযায়ী আবু বক্কর রেদুল্লাহানুর ছেলে আবদুল্লাহকে ডাকা হলো তাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হলো তারা মক্কা থেকে বের হয়ে যাওয়ার পর সে সারা মক্কাতে ঘুরে রাসুল সাল্লু আলহিউসাল্লাম সম্পর্কে কে কী বলে না বলে সব খবরাখবর রাখবে সন্ধ্যার সময় এসে খোঁজখবর জানাবে এবং পরিবারের খেয়াল রাখবে এরপর ডাকা হলো আবু বকরের মুক্তিপ্রাপ্ত কৃতদাস আমের ইবনে ফোহাইরাকে তাকে মেষ চড়ানোর তাদের তৃষ্ণা মেটানোর জন্য দুধ সরবরাহ এবং কুরাইশদের এই পর্বতের দিকে আসতে দেখলে সংকেত দেওয়ার দায়িত্ব দেওয়া হলো। আর আসমাকে সন্ধ্যায় খাবার দেওয়ার দায়িত্ব অর্পণ করা হলো তিনি ছয় মাসের অন্তঃসত্ত্বা হওয়া সত্ত্বেও দায়িত্ব পালন করছেন সাহসের সাথে আয়েশা দল্লাউ আনহাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি কেননা সে তখনও ছোট্ট কিশোরী রাত ঘনিয়ে এলো মক্কানগরীতে রাসুল সাল্ল্লাহ আলহিউ চোখের পানিতে সিক্ত হয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন এরপর রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম ও আবুবাকর রেদুল্লাহ যাত্রার জন্য উঠে দাঁড়ালেন রাসুল ওয়াসাল্লাম শেষ একবার তাকালেন আয়সা আনহার দিকে এবং একটু মুস্কি হেসে পেছনের দরজা দিয়ে বেরিয়ে গেলেন হিজরতের উদ্দেশ্যে অনেক বাধা বিপত্তি পেরিয়ে রাসুল সাল্লাল্লাহু আলহিউ সাল্লাম এবং আবুবকর রেদুল্লাহ মদিনায় পৌঁছালেন এবং তার মাস তিনেক পর আনহা সহ তাদের পুরো পরিবারকে মদিনায় নিয়ে আসলেন মক্কানগরীতে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল সওয়াল মাস চলছে এতদিনে মসজিদে নববী নির্মাণের কাজ শেষ হয়েছে এর মধ্যে জিব্বায়ুল আলাহিসাল্লাম একদিন রাসুল সাল্লাহ আলহিউসাল্লামকে বললেন আয়সারেদ্দুল্লাহ তাল্লাহ আনহা তো আপনার স্ত্রী তাকে সসম্মানে ঘরে তোলুন তখন তালা আনহার বয়স নয় বছর বিয়ের আড়াই বছর অতিবাহিত হয়ে গেছে জিব্রাইল যেদিন আয়েশাকে ঘরে তোলার কথা বললেন তার পরের দিনের ঘটনা আবু বকর রেদুল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলহি আসাল্লামের কাছে এসে বললেন হে আল্লাহ রাসুল আপনি আপনার স্ত্রীকে ঘরে তুলে নিচ্ছেন না কেন রাসুল সাল্লাল্লাহু আলহিউ আসাল্লাম খানিকটা বিব্রত বোধ করলেন তবে তিনি স্পষ্ট করেই বললেন আমি মোহরের ব্যাপারে ভাবছি এই মুহূর্তে মোহর পরিষদের ক্ষমতা আমার নেই রাসুল সাল্লু আলহিউসাল্লামের এমন কথায় আবু বকর মোটেও অবাক হলেন না বরং তিনি মনে মনে খুশি হলেন রাসুল সাল্লাহু আলহিউ আসাল্লামের কাছে যে এই মুহূর্তে মোহর আদায় করার মতো অর্থ নেই সেটা তিনি খুব ভালো করেই জানেন তিনি রাসুল সাল্লাহ আলহিউসাল্লামের সামনে মোহর বাবদ পাঁচশো দীর্হাম পেশ করলেন রাসুল সাল্লাল্লাহু আলহিউ আসাল্লাম আনন্দের সাথে আবু বকরের এই ভালোবাসা গ্রহণ করলেন এবং দিরহামগুলো পাঠিয়ে দিলেন বাগদত্তা স্ত্রী আয়েশা রেদুল্লাহ আনহার কাছে বিয়ের জন্য যখন আর কোনো বাধা রইল না তখন আবু বকর রেদুল্লাহ আহু আরেকটি কাজ সমাধা করার প্রতি মনোযোগী হলেন তিনি মসজিদে নববীর কাছে নিজের পরিবারের জন্য একটি বাড়ি নির্মাণ করার উদ্যোগ নিলেন শুধু তাই নয় তিনি আয়সারে আনহার জন্য মসজিদের উত্তর দরজা লাগোয়া একটি ছোট্ট ঘর তৈরির বন্দোবস্ত করলেন যেন রাসুল সাল্লাহ আয়সারে দে্লাহ আনহার সঙ্গে তার একান্ত সময়গুলো এখানে কাটাতে পারেন বিয়ের ছোটখাটো আনুষ্ঠানিকতার ব্যবস্থা করা হয়েছে কিন্তু আয়সারে দেল্লা তালা আহা বাড়িতে নেই উম্মে রুমান আয়েশার দেল্লা আনাকে সখীদের সাথে দোলনায় দোল খেতে দেখে ডেকে নিয়ে আসলেন এবং হাত মুখ ধুইয়ে পরিপাটি করে অনুষ্ঠানে নিয়ে আসলেন সেখানে আনসারী মহিলারা উপস্থিত ছিলেন তারা আয়সারে দে্লাহ আনাকে স্বাগত জানালেন বললেন তোমার আগমন কল্যাণময় হোক কিন্তু আয়সারে দে্লাহ আনহা কিছু বুঝতে পারছিলেন না একটু পর রাসুল সাল্লাহু আলহিহ আসাল্লাম যখন ঘরে প্রবেশ করলেন তখন আয়সারেদুল্লাহ আনাহা বুঝতে পারলেন যে আজকে তার বিয়ের আনুষ্ঠানিকতা পালন করা হচ্ছে অনুষ্ঠান সাদা সিধে আলাদা কোনো ব্যবস্থা করা হয়নি বিয়ে উপলক্ষে শুধু রাসুল সাল্লাহু আলহু আসাল্লামের বিয়ের অনুষ্ঠান হচ্ছে এই খবর শুনে খাজরাজ গোত্রের নেতা সাদ ইবনে ওবাদাহ এক পেয়ালা দুধ আর সামান্য কিছু খাবার নিয়ে হাজির হলেন ওই দুধটুকু দিয়েই বরবধূর শুভ বন্ধন সূচিত হল রাসুল আলাইহি ওসাল্লাম পেয়ালাটি হাতে নিয়ে সামান্য কিছু দুধ পান করে আয়সারেদ্দুল্লাহ আনার দিকে বাড়িয়ে দিলেন আয়সারেদ্দুল্লাহ আনহা লজ্জায় রাসুলের হাত থেকে দুধের পেয়ালাটি নিতে চাচ্ছিলেন না বান্ধবীর কথায় আয়সারেদ্দুল্লাহ আনহা কিছুটা সাহস পেয়ে রাসুল আলাইহি আলহিউসাল্লামের হাত থেকে দুধের পেয়ালাটি নিয়ে মুখে তুললেন এক চুমুক পান করেই আয়সারেদ্দুল্লাহ আনহা পেয়ালাটি নিচে নামিয়ে রাখলেন এই সাদা অনুষ্ঠান শেষে আয়সারেদ্দুল্লাহ আনহাকে মসজিদের সাথে লাগানো নবনির্মিত প্রাসাদে রেখে আসা হলো। এতটা সাধারণভাবেই শুরু হলো সর্বশ্রেষ্ঠ মানুষের প্রেমময়ী সংসার জীবন ছোট্ট একটা ঘর চারপাশের দেয়াল মাটির তৈরি দাঁড়ালে ঘরের ছাদ ছুতে পারবে ছাদের ছাউনি খেজুর পাতা ও খেজুর ডালের তৈরি বৃষ্টির পানি থেকে বাঁচার জন্য ছাউনির ওপরে কম্বল জাতীয় কাপড় বিছানো হয়েছে এই ঘরটি রাসুল সাল্লাহ আলহিউসাল্লামের প্রিয়তমা উম্মুল মুমিনিন আয়েশা বিন তে আবু বকর রেদুল্লাহ আনহার বাসর ঘর এই ঘরেই শুরু হল আয়েশা রেদুল্লাহ আনহার সংসার জীবন পরবর্তী সময়ে এই ঘরই হয়ে উঠেছিল উম্মতে মহাম্মদীর জ্ঞান সাধনার বাতি ঘর এই ঘর থেকেই আয়েশা রেদুল্লাহ আনহা লাভ করেছিলেন ইসলামের সেই আলো যা প্রজন্মের পর প্রজন্ম আলোকিত করে রেখেছে মুসলিম উম্মার বৈষয়িক জীবনাচার মসজিদের পূর্ব পাশের দেয়ালের সাথে লাগানো ছিল ঘরের দরজা এই দরজা দিয়েই রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম ঘর থেকে মসজিদে প্রবেশ করতেন অনেক সময় রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন মসজিদে অবস্থান করতেন তখন মসজিদ থেকেই মাথা বাড়িয়ে দিতেন মা আয়েশার ঘরের দরজার দিকে আয়েসারেদ্দালু আহা রাসুল সাল্লাহ ওয়াসাল্লামের মাথার চুল আশ্রয় দিতেন তেল লাগিয়ে দিতেন ঘরটা এতটাই ছোট ছিল যে মাঝে মধ্যে রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম যখন ঘরে নামাজ পড়তেন আর আয়েশারেদ্দাল আনহা শুয়ে থাকতেন তখন সেজদা দিতে গেলে রাসুল সাল্লাহ আলহিউসাল্লামের হাত লেগে যেত আয়েশার পায়ে আয়েসারের ধেল্লু আহা পা গুটিয়ে নিলে রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম ভালো মতো সেজদা করতে পারতেন ঘরের আসবাবপত্র বলতে ঘুমানোর জন্য একটি নিচু চৌকি একটি চাটায়ের বিছানা খেজুর পাতা কেটে বিশেষ প্রক্রিয়ায় বানানো একটি বালিশ খেজুর ও জব রাখার জন্য দুটো পাত্র পানি রাখার একটি পাত্র এবং পানি খাওয়ার একটি পেয়ালা এবং বাতি জ্বালানোর একটি বাতিদান তেল দিয়ে বাতি জ্বালানোর প্রচলন ছিল তখন কিন্তু প্রায়ই এমন হতো যে মাস চলে যেত কিন্তু বাতি জ্বালানোর জন্য তেলের ব্যবস্থা হতো না ঘরে চাঁদের আলোতেই কেটে যেত ভরা পূর্ণিমা কিংবা আধার অমাবস্যা বস্তু তো রান্নার জন্যই তেল থাকত না যাদের ঘরে তারা বাতি জ্বালানোর তেল পাবেন থেকে এই ছিল রাসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লামের প্রিয় তমার ঘরের রাসবা ও চালচিত্র আয়েশা রেদুল্লাহ তাল্লা আনহা বলেন যদি আমাদের বাতি জ্বালানোর তেল থাকতো তবে তো সেটা দিয়ে আমরা রান্নার কাজই সেরে ফেলতে পারতাম চুলো জ্বলতো না মাসের পর মাস কোনো সাহাবি কিছু হাদিয়া দিলে সেটাই হতো নবী পরিবারের একবেলা খাবারের আয়োজন সাহাবিরা হাদিয়া যা দিতেন তা সামান্য দু চারটে খেজুর কিংবা এক পেয়ালা দুধ অথবা দু একটি রুটি কিন্তু ভালোবাসার কমতি ছিল না আয়সারেদ্দুল্লাহ আনহার এই ছোট্ট জীর্ণ কুটিরে সামান্য খাবার হলেও দুজন একসাথে খেতে বসতেন অন্ধকারে খাবার খাওয়ার সময় একই খাবারে হাত পড়ে যেত দুজনের কখনো মাংস জাতীয় খাবার খেলে ও আনহার চিবানো হাড়গুলো রাসুল সাল্লাহ আলহ্লাম আবার চিবিয়ে খেতেন পানি খাওয়ার আয়েশার আয়সার্দ্দুল্লাহ আনহা যেখানে মুখ লাগিয়ে পানি পান করতেন রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম দেখে দেখে সেই স্থানে মুখ লাগিয়ে পানি পান করতেন এই ছিল তাদের দাম্পত্য ভালোবাসা রাসুল সাল্লাহ আসাল্লাম ঘরে এসে আয়েশার দিল্লাউ তালা আনহা বা অন্য স্ত্রীদের জিজ্ঞেস করতেন ঘরে খাওয়ার মতো কিছু আছে কি যখন শুনতেন যে খাওয়ার মতো কিছুই নেই তখন নির্দ্বিধায় বলে দিতেন আজ তবে আমি রোজা রেখে দিলাম এই কথা বলে তিনি ইবাদতে মগ্ন হয়ে পড়তেন আলা দিল্লা বলেন রাসুল সাল্লুসাল্লামের ইন্তেকালের পরও আমি কখনও পেট পুরে খাবার খাইনি